দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কিছু কার্যক্রম দেখতেছেন। এই কার্যক্রমগুলোতে কি আপনারা সন্তুষ্ট? আমার মনে হয় বাংলাদেশের একশো জন মানুষকে নিয়ে যদি একটা জরিপ করা হয়, দেখবেন যে নব্বই জন মানুষ বা পঁচানব্বই জন মানুষ ইউনূস সরকারের কার্যক্রমে সন্তুষ্ট না। এটার জন্য কি ইউনূস সরকার দায়ী? যদি এক বাক্যেই বলা যায় তাহলে হ্যাঁ, ইউনূস সরকারকেই দায়ী করা যায়। কারণ ইউনূস সরকার যেই উপদেষ্টাগুলোকে নিয়োগ করেছেন, এই উপদেষ্টাগুলো কি আদৌ সেই কাজের যোগ্য না? এক বাক্যেই বলা যায় যে তারা এসব কাজের যোগ্য না, কারণ তাদের কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই এবং তাদের যে ব্যাকগ্রাউন্ড সেটা হচ্ছে সব এনজিও ব্যাকগ্রাউন্ড। এছাড়াও কিছু কিছু উপদেষ্টা রয়েছে, যেমন বাণিজ্য উপদেষ্টা, হয়তো তার কিছু সৎ মন মানসিকতা থাকতে পারে কাজ করার, কিন্তু তার যে আশপাশের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট কিন্তু তাকে সৎভাবে কাজ করতে দিচ্ছে না। এবার আসি asif nazrul স্যারকে নিয়ে। asif nazrul স্যার, উনি হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল ওনার ভূমিকা বেশ ভালো ছিল, এটা অনেকেই বলছেন এবং উনি বেশ হাসিনা সরকার নিয়ে কথাবার্তা বলছেন। যদিও ওনার শেখ মুজিবকে নিয়ে আলাদা প্রেম ছিল, সেই ব্যাপারগুলো প্রসঙ্গে না যাই, কিন্তু উনি যে দায়িত্ব নেওয়ার পরে এখন পর্যন্ত হাজার হাজার মানুষ জেলখানায় বন্দী রয়েছে। এখন পর্যন্ত বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের মামলাগুলো নিষ্পত্তি হয়নি। সর্বশেষ খালেদা জিয়ার মামলা যেগুলো ছিল সেগুলো শেষ হয়েছে, কিন্তু তারেক রহমানের এখনো মামলাগুলো নিষ্পত্তি হয়নি। অনেকেই বলছেন যে asif nazrul এখন টাকা কামানোর ধান্দা শুরু করে দিয়েছেন, তিনি নাকি এরকম হাজার হাজার কোটি টাকা অলরেডি কামিয়ে নিয়েছেন। মানুষজন কিন্তু এই প্রশ্নগুলো তোলা শুরু করে দিয়েছে অলরেডি। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর, এই জাহাঙ্গীর এখন পর্যন্ত তিনি পুলিশ প্রশাসন বলেন আর আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, র্যাব, বিজিবি কোনো কিছুই তিনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। বাংলাদেশে এখন কি পরিমাণ ক্রাইম হচ্ছে, কি পরিমাণ চাঁদাবাজি হচ্ছে, কি পরিমাণ ছিনতাই ডাকাতি হচ্ছে, এই ব্যাপারগুলো আপনারা প্রতিনিয়তই দেখতেছেন। ধর্ষণের ঘটনা ঘটতেছে, দিনে দুপুরে প্রকাশ্যে গাড়িতে চড়ে মানুষ ছিনতাই করতেছে, এই ঘটনাগুলো কিন্তু প্রতিনিয়তই ঘটতেছে। তারপরও এই স্বরাষ্ট্র উপদেষ্টা কি করছেন? তিনি কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছেন না। ইদানিং ওনার পদত্যাগের কথাবার্তা উঠেছে। আমার যতটুকু মনে হয় যে তার যত দ্রুত সম্ভব পদত্যাগ করা উচিত, কারণ এই ধরনের মানুষকে দিয়ে একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি চালানো হয় তাহলে কবে এদেরকে আবার মানুষ অ্যাটাক করা শুরু করে। ইতিমধ্যে কিন্তু আজকে অনেক মানুষ কিন্তু রাস্তায় নেমে এসেছে, আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু তাদের হাতাহাতি হয়েছে। ইউনূস সরকারকে আমার তেমন কিছু বলার নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যদি স্যার না পারেন কাজ করতে, তাহলে আপনি এই জায়গাটা ছেড়ে দেন। আপনি যে সুনাম কুড়িয়েছেন এই শেষ বয়সে এসে এই সুনামটা এইভাবে জলাঞ্জলি দেন না।
কারণ সাধারণ মানুষ কিন্তু আপনার উপর প্রতিনিয়তই ক্ষেপে যাচ্ছে। মানুষ এখন আপনাকে নিয়ে যা তা বলে। আপনি দায়িত্ব গ্রহণ করেছেন, ভারত যে পরিমাণে আগ্রাসন চালিয়েছে বাংলাদেশকে নিয়ে, সেটার আপনি ভালো শেল্টার দিয়েছেন, এই ব্যাপারটা কিন্তু আমরা কেউ অস্বীকার করি না। কিন্তু আপনি এই যে অথর্ব উপদেষ্টাগুলো বসিয়ে রেখেছেন, অপদার্থ উপদেষ্টা, এদেরকে না সরালে আপনি কিন্তু শান্তি পাবেন না। কারণ এখন যা কিছুই হবে সব কিছুর দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে। ভালো কিছু করলেও সেটার দায় আপনাকে নিতে হবে, খারাপ কিছু করলেও দায় আপনাকে নিতে হবে। তো আপনি বিপ্লবী সরকার সরকার গঠন করেন, এইভাবে যদি আপনি চালাতে না পারেন, বিপ্লবী সরকার গঠন করেন, গঠন করে সব কিছু নিয়ন্ত্রণে নেন, নিয়ন্ত্রণে নিয়ে কাজ করেন। আদারওয়াইজ কিন্তু জনগণ কিন্তু আপনাকে নিয়ে যেই আশা দেখছিল সেটা কিন্তু আর কারো মধ্যে নাই। অলরেডি কিন্তু আপনারা তরি ডুবানো শুরু করে দিয়েছেন। তো স্যার, আপনি সম্মান থাকতে হয় পদত্যাগ করেন, না হলে উপদেষ্টা মণ্ডলীগুলো চেঞ্জ করেন। দেশের মানুষ আপনার কাছে ভালো কিছু চায়, দেশের মানুষ আপনাকে বসিয়েছে, সেই সম্মানটুকু রাখেন। তো আজকে আর বেশি কিছু না বলি, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।